কার্যত দেখা যাচ্ছে যত ভোট এগিয়ে আসছে ততই যেন ইন্ডিয়া জোটের ভাগাভাগি লক্ষ্য করা যাচ্ছে। গতকাল শোনা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন এখানে একাই লড়বেন তৃণমূল কংগ্রেস। গতকাল আবার আপ সুপ্রিমো তিনিও ঘোষণা করেছেন যে পাঞ্জাব এবং দিল্লিতে একাই লড়বেন। এবার শোনা যাচ্ছে বিহারে ভাঙছে মহাগঠবন্ধন, জোট ধাক্কা খেতে পারে ইন্ডিয়া জোট। আরও কী কী ঘটেছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. India জোটে একের পর এক ধাক্কা। ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস এবং আপ জানিয়ে দিয়েছে যতক্ষণে বাংলা এবং পাঞ্জাবে এককভাবে লড়বে তারা। এর মধ্যে অন্তর্দ্বন্দ্ব দেখা দিল বিহারেও। বিহারে পাটনা থেকে পথ চলা শুরু করলো ইন্ডিয়া জোট। বিহারে মহাগঠবন্ধন সরকারের মডেলই ছিল ইন্ডিয়া জোটের অঙ্কুর। এবার প্রকাশ্যে তীব্র বাকবিতণ্ডা জড়িয়ে পড়েছে সেই মহাগঠবন্ধন সরকারের প্রধান দুই শরিক দল নীতিশ কুমারের জেডিইউ এবং লালু প্রসাদের যাদবের আরজেডি। অবশ্য এমনই কয়েক ঘন্টার মধ্যে সরকার ভেঙে যেতে পারে বলেই শোনা যাচ্ছিল। বিহারের রাজনৈতিক দৃশ্যপট এই ডামাডোলের সূত্রপাত হয়েছে মোদী সরকার বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত কর্পূরী ঠাকুরকে মরণোত্তর ভারতরত্ন দেওয়ার ঘোষণা করার পর। বুধবার 24শে জানুয়ারি কর্পূরী ঠাকুরের জন্ম শতবার্ষিকীতে এক অনুষ্ঠানের বক্তৃতা করতে গিয়ে বংশবাদী রাজনীতির বিরুদ্ধে মুখ খোলেন নীতিশ। ইউপিএ সরকারের সমালোচনাও করেন তিনি। তিনি আরও জানিয়েছেন, কর্পূরী ঠাকুর কখনো রাজনীতিতে তার নিজের পরিবারের প্রচার করেননি, নিজের পরিবারের সদস্যদের এগিয়ে দেননি। তাকে সম্মান জানানোর জন্য মোদী সরকারের প্রশংসাও করেন বিহারের মুখ্যমন্ত্রী। সরকার কারো নাম নেননি, তবে নীতিশের নিশানায় যে মহাগঠবন্ধন সরকারের শরিক দল আরজেডি, তা বুঝতে কারো অসুবিধা হয়নি। স্ত্রী রাবড়ি দেবী, পুত্র তেজস্বী এবং তেজপ্রতাপ, মেয়ে মিসা, পরিবারের প্রায় সব সদস্যকেই গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদে বসিয়েছেন লালু প্রসাদ যাদব। বংশবাদী রাজনীতি নিয়ে নীতিশ কুমারের এই মন্তব্যে তীব্র প্রতিক্রিয়া করেছে লালু প্রসাদ যাদবের কন্যা রোহিণী আচার্যের দিক থেকে। সোশ্যাল মিডিয়া তিনি লিখেছেন, প্রায়শই মানুষ তার নিজের ত্রুটিগুলি দেখতে পায় না, কিন্তু অন্যের প্রতি নির্লজ্জের মতো কাদা ছুঁড়তে থাকে। আরও এক এক্স পোস্টে তিনি লিখেছেন, হাওয়ার মতো যার মতবাদ বদলায় সেই নিজেকে সমাজবাদী পুরোধা হওয়ার দাবি করে। আরও তিনি লিখেছেন, নিজের অযোগ্য হলে ক্ষোভ দেখিয়ে কী লাভ, কারো উদ্দেশ্যে প্রতারণামূলক হলে বিধির বিধান নিয়ে কে প্রশ্ন তুলতে পারে। পরে এই পোস্টগুলি তিনি মুছে দিয়েছেন, কিন্তু যা ক্ষতি হওয়ার তা হয়ে গিয়েছে। লালু কন্যা কারো নাম করেননি, তবে তার সোশ্যাল মিডিয়া পোস্টের লক্ষ্য যে বিহারের মুখ্যমন্ত্রী, তাও দিনের মতো আলো পরিষ্কার হয়েছে। প্রকাশ্যই মহাগঠবন্ধনের দুই শরিক দলের নেতারা দ্বন্দ্বে জড়িয়ে পড়েন। সরকারের স্থায়িত্ব নিয়ে প্রশ্ন উঠতে গিয়ে বিজেপি এখনও পর্যন্ত রাজ্য রাজনীতির এই অগ্রগতি নিয়ে কোনো মন্তব্য করেনি, তবে তারা যে পরিস্থিতির উপর কড়া নজর রাখছে তা বলাই বাহুল্য। সূত্রের খবর, ফের বিজেপিতে ফিরতে চাইছেন নীতিশ কুমার। বিজেপিও তাকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছে। সূত্রের দাবি, নীতিশ কুমারের ফেরার বিষয়টি নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে দীর্ঘ আলোচনা চলছে। নীতিশের সঙ্গে যোগাযোগ করছেন বিজেপির শীর্ষ নেতারা। লোকসভা নির্বাচনের আগে বিহারে যদি ফের পরিবর্তন হয় তাহলে জোর ধাক্কা খাবে ইন্ডিয়া জোট। বিহার সরকার জোট তো দেশ জুড়ে বিরোধীদের এককাট্টা হওয়ার স্বপ্ন দেখিয়েছে, সেই স্বপ্ন আবার ফের বৃথা করতে অনেকটাই এগিয়েছে বিজেপির সরকার।
ভিডিওটি আপনার কোনো প্রকারের উপকারে লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।